আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি ডেল ইন্সপায়রন ল্যাপটপ নিয়ে আসছি। এটার মডেল হচ্ছে Inspiron five three two three. এটা আপনাদের দেখাচ্ছি সম্পূর্ণ। এটা হচ্ছে Core i five third gen processor, পাঁচশো G B hard drive, four G B RAM. এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই ঘন্টার মতো। এটা সব কিছুই ঠিক আছে, শুধুমাত্র এখানে একটা দাগ আছে ডিসপ্লে, যার জন্য প্রাইসটা অনেক কম ধরা হয়েছে। কারো লাগলে নিতে পারেন। এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে নর্মালি। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, বিভিন্ন কনফিগারেশনের মনিটর পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।